জঙ্গি ও সন্ত্রাসী আছে, এমন ভয় ছিল। এসে দেখি নাই। বাংলাদেশ ভালো, বিশ্বের যে কোনো দেশের মানুষের চেয়ে আতিথেয়তায় সেরা। ভালোবাসার টানে নিজের মাতৃভূমি ছেড়েছি। ভালোবাসার টানে বাংলাদেশে ছুটে আসা মার্কিন তরুণী এলিজাবেথ এসলিক বৃহস্পতিবার এসব কথা বলেন। দু হাজার পনেরো সালের মে মাসে ফেসবুকের মাধ্যমে মিঠুন ও এলিজাবেথের পরিচয় হয়। সেই থেকে চলে প্রেম। বাংলাদেশ আর যুক্তরাষ্ট্রের ভৌগোলিক দূরত্ব ঘুচিয়ে প্রেমের সাগরে ডুবে যুগলবন্দি হয়েছেন তারা। এলিজাবেথ এসলিক বলেন, আমার ইচ্ছা মিঠুনের সঙ্গে থাকার। আমেরিকায় গেলে দুজনে একসঙ্গেই যাব। আর এখানে থাকলে একসঙ্গেই থাকব। আমি একা মিঠুনকে রেখে যাব না। আর যদি আমি একা যাই, তাহলে আমার লাশ যাবে। স্বামী মিঠুন এবং বাংলাদেশকে নিয়ে আরও অনেক কথা বলেন এলিজাবেথ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।